সকালে নাস্তা করেছেন রুটি দিয়ে সবজি, ডিম এবং বাসায় বানানো সুজি অথবা এক বাটি সিরিয়াল। দেন দুপুরে আপনি লাঞ্চ করেছেন হালকা অফিসেই, কিন্তু খুব তৃষ্ণার্ত থাকায় খেয়ে ফেললেন এক can Coke অথবা পেপসি। বিকালে বাসায় ফিরলেন, হালকা কিছু স্ন্যাক্স খেলেন, রাতে ডিনারটা সেরে ডেজার্ট হিসেবে খেলেন মিষ্টি অথবা আইসক্রিম। এভাবে সারাদিন আমরা নোয়িংলি আননোয়িংলি অনেক বেশি সুগার বা চিনি খেয়ে ফেলছি। এই অতিরিক্ত চিনি শরীরে কি ক্ষতি করে চলুন আজকে সে সম্পর্কে জানি। প্রথম যেটি সেটি হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স। যখন আপনি প্রয়োজনে অতিরিক্ত পরিমাণে সুগার খাচ্ছেন তখন এই বিপত্তির সৃষ্টি হয়। জিনিসটা কেমন? যেমন হচ্ছে আপনি যখন সুগার বা চিনি খাচ্ছেন সেটি হজমের জন্য আমাদের প্যানক্রিয়াস থেকে রিলিজ হয় ইনসুলিন নামে একটা হরমোন। যখন আপনি দিনের পর দিন অতিরিক্ত সুগার খাচ্ছেন এই ইনসুলিন বের হয় ঠিকই, কিন্তু এর কার্যকারিতা কমে যায়, যার জন্য ইনসুলিন রেজিস্ট্যান্স শুরু হয় এবং এর পরবর্তীতে শুরু হয় টাইপ টু ডায়াবেটিস। সেকেন্ড হলো আমাদের ফ্যাট স্টোরেজ বেড়ে যায়। কীরকম সেটা? আপনি যখন প্রয়োজনে অতিরিক্ত চিনি খাচ্ছেন সে অতিরিক্ত চিনিটা আমাদের শরীরে স্টোর হচ্ছে ফ্যাট হিসেবে, যেখান থেকে আমাদের পেটে চর্বি বেড়ে যাচ্ছে, আমাদের ফ্যাটি লিভারের সৃষ্টি হচ্ছে এবং হার্ট ডিজিজের সম্ভাবনা বেড়ে যাচ্ছে। তৃতীয়ত হচ্ছে দেখা গেছে যে গ্লাইকোজেন গ্লুকোজ যখন ব্রেকডাউন হয়, এটা এন্ড প্রোডাক্ট আমাদের রিঙ্কেলস, আমাদের শরীরে ইনফ্লামেশন এগুলো বাড়িয়ে দেয়। এই জন্য স্টিফ আর্টারি অথবা আমাদের শরীরে নানারকম রিঙ্কলিংয়ের সৃষ্টি হয়। সুগার যখন আপনি খান তখন আমাদের ব্রেইনে ডোপামিন রিলিজ হয়, বা যার জন্য পরবর্তীতে অ্যাডিকশন পোটেনশিয়াল এটা বেড়ে যায়। আপনি দিনের পর দিন অতিরিক্ত চিনিতে আসক্ত হয়ে পড়েন। ফোর্থ হলো এটাই, আপনি যখন অতিরিক্ত চিনি খাচ্ছেন তখন এখান থেকে মুড সুইং বা মেজাজ ইরিটেটেড থাকে, এই ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে। আরেকটি কথা বলতে চাই, সেটি হচ্ছে আপনি যখন অতিরিক্ত চিনি খান এখানে দাঁতে ক্যারিজের সৃষ্টি হয় এবং পাকস্থলী বা পেটে আমাদের গাটের অর্গানিজমগুলো অল্টার্ড হয়ে যায়, যার জন্য আমাদের শরীরে ইমিউনিটিটাও কিন্তু হ্যাম্পার্ড হয়। আমরা এখন প্রতিদিন কি পরিমাণ চিনি খাওয়া প্রয়োজন বা চিনি খাওয়া যায় সেটি সম্পর্কে একটু জানি। সেটা সম্পর্কে বলার আগে একটু বলে নেই কমন খাবারের মধ্যে কি পরিমাণ চিনি থাকে। যেমন ধরুন এক can Coke বা পেপসিতে থাকে বা সফট ড্রিঙ্কসে থাকে দশ চামচ পর্যন্ত চিনি, ছোট্ট এক স্কুপ আইসক্রিমে থাকে পাঁচ চামচ পর্যন্ত চিনি। এছাড়া আমরা যে সুজি খাচ্ছি অথবা বাসায় বানানো যে ফ্রাইড কার্বস যেগুলো খাচ্ছি সেখানেও কিন্তু সার্টেন এক্সটেন্ট সুগার থাকে। মিষ্টি দই, মিষ্টি, এগুলো তো অনেক পরিমাণে সুগার থাকে। এছাড়া রেগুলার হিডেন সুগার হিসেবে আমরা যে ধরেন ব্রেড খাই, অনেক সময় সস খাই, এগুলাতেও কিন্তু চিনি লুকায়িত আছে। ডাব্লিউএইচওর মতে প্রতিদিন ক্যালোরি ইনটেকের টেন পার্সেন্টের নিচে থাকা উচিত সুগারের পরিমাণ। অ্যাভারেজে ওরা যেটা বলেছে পঁচিশ গ্রাম অথবা ছয় চামচের নিচে। সো জিনিসটা হয়তো শুনলে আমাদের মনে হবে ছয় চামচ তো অনেক, কিন্তু আসলে ধরেন অনেকে আমরা চায়ে চিনি খাচ্ছি, ওখানে দু চামচ চলে যাচ্ছে, সফট ড্রিঙ্কস খেলে দশ চামচ সেখানেই চলে যাচ্ছে। সো এভাবে হিসাব করলে দেখা যায় আমরা প্রতিদিন আসলে অনেক বেশি পরিমাণে চিনি খাচ্ছি, যেটা আসলে কাট ডাউন করাটা জরুরি। আমরা কিভাবে কাট ডাউন করতে পারি? এর প্রথম যেটি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমাদের মনের জোর। আমাদের নিজেকে কনভিন্স করতে হবে যে আমরা সুগার কাট ডাউন করব আগামী এক সপ্তাহ দিয়ে আমরা শুরু করতে পারি, দশ দিন, দুই সপ্তাহ, এভাবে আমরা এক মাস পর্যন্ত যেতে পারি যে আমরা সুগার কাট ডাউন করব।
আমরা যদি চায়ে চিনি খাই, সেটা চিনিটা আস্তে আস্তে কমিয়ে ফেলবো এবং চেষ্টা করব একসময় চিনিটা বন্ধ করে দিতে। তৃতীয়ত, আমরা সফট ড্রিঙ্কসকে একদমই না বলবো। মিষ্টি জাতীয় খাবার, ডেজার্ট আমাদের সবারই খুব পছন্দ, আমার নিজেরও একটা উইকনেস হচ্ছে ডেজার্ট, সো আমরাও চেষ্টা করব যতখানি কম খাওয়া যায়। এভাবে যদি আমাদের প্রতিদিন খাদ্য তালিকার দিকে একটু দৃঢ় নজর রাখি, তাহলে কিন্তু আমরা সুগার কাট ডাউন করতে পারবো। আমরা আমাদের শরীরের খবর নেই, আমরা ভালো থাকি। ধন্যবাদ।